আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনি IELTS এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, বাট আপনার কোনো ইমপ্রুভ হচ্ছে না। আপনি মক টেস্ট অথবা মেইন এক্সাম দিচ্ছেন, বাট তাও আপনার কোনো আশানুরূপ রেজাল্ট আসতেছে না এবং আপনি বুঝতে পারতেছেন না যে আপনার সমস্যাটা কোথায়, কি মিস্টেক আপনি করতেছেন। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টা মিস্টেকের কথা বলবো যেটা অলমোস্ট প্রত্যেকটা IELTS স্টুডেন্ট করে এবং যেগুলো আপনি যদি করতে থাকেন আপনি কখনোই IELTS ভালো করতে পারবেন না। তো চলুন তাহলে দেখি আমরা মিস্টেকগুলো কি কি এবং এগুলো কিভাবে সলভ করা যায়। তো প্রথম যে মিস্টেকটা সেটা হচ্ছে আপনার উইকনেসের উপর ফোকাস করা রেখে আপনি সবকিছু প্র্যাকটিস করা। আমরা যখন IELTS প্র্যাকটিস করি তখন আমরা নিয়মিতভাবে রিডিং এর, লিসেনিং এর বা প্রত্যেকটা মডিউলের সবগুলো পার্টকে প্র্যাকটিস করি। বাট ব্যাপার হচ্ছে এখানে কিছু পার্টে আপনি ভালো আর কিছু পার্টে আপনি বারবার মিস্টেক করতেছেন। সো আপনি যখন যেই পার্টগুলোতে বারবার ভালো করতেছেন সেগুলো আবার আবার প্র্যাকটিস করতেছেন, সো আপনার ওগুলোতে তো আর কতটা ইমপ্রুভ হবে, বাট আপনার যে উইক পয়েন্টগুলো সেগুলো উইকই রয়ে যেতেছে। সো আপনি দেখতেছেন সেখানে আপনি পারতেছেন না, আপনার কাছে বোরিং লাগতেছে, আপনি ওটাকে ইগনোর করে যেতেছেন এবং এর ফলে আপনার ওখানে ইমপ্রুভ হচ্ছে না। সো এর জন্য আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আগে পয়েন্ট আউট করতে হবে যে আমার সবচেয়ে বেশি মিস্টেক কোন কোয়েশ্চেন টাইপগুলোতে হয়, রিডিং, লিসেনিং হোক বা রাইটিং হোক, যেখানেই হোক, এবং এই প্রত্যেকটা পার্টকে আমি কিভাবে ইমপ্রুভ করব। এর জন্য হচ্ছে ইউটিউবে অনেক ভিডিওর অভাব নেই, প্রত্যেকটা পার্টকে বের করেন, মিস্টেকগুলোকে অ্যানালাইজ করেন, ইউটিউব থেকে দেখেন, ওইভাবে প্র্যাকটিস করেন, আপনারা দেখবেন যে খুবই দ্রুত স্কোর বুস্ট হচ্ছে। সেকেন্ড যে মিস্টেকটা সেটা হচ্ছে অলমোস্ট প্রত্যেকটা IELTS স্টুডেন্ট করে, প্রথমে তার প্র্যাকটিস শুরু করে সে হচ্ছে ক্যামব্রিজ দ্বারা এবং হচ্ছে ফুল টেস্ট দ্বারা। বাট ব্যাপার হচ্ছে ক্যামব্রিজটা হচ্ছে আপনার ফাইনাল পর্যায়ে, মানে আপনি যদি হাঁটতে না পারেন আপনি দৌড়াবেন কিভাবে? সো আপনি রিডিং পড়ে বুঝতে পারেন না, আপনি লিসেনিং শুনে বুঝতে পারেন না, বা আপনি প্রথমে শুরু করছেন ক্যামব্রিজ দ্বারা, কিন্তু ক্যামব্রিজ হচ্ছে আপনাকে টেস্ট করার জন্য। এই টেস্টে আপনার ভালো করার জন্য অফকোর্স আগে আপনার স্কিলগুলোকে বিল্ড করতে হবে। সো এই যে এইটা না করার কারণে আমরা প্রথমে ক্যামব্রিজ নেই, প্রথমে ফেড আপ হয়ে যায় অ্যান্ড হচ্ছে আপনার বুঝতে পারি না, মনে করে আসা খুবই কঠিন অ্যান্ড বারবার রেজাল্ট খারাপ করি। তো আমার সাজেশন হচ্ছে প্রথমে আপনার বেস স্কিলগুলোর উপর ফোকাস করেন, পড়ে বোঝার ক্ষমতা, শুনে বোঝার ক্ষমতা, এগুলোর উপরে। দেন হচ্ছে যখন আপনি IELTS স্পেসিফিক প্রিপারেশন শুরু করবেন তখন ফুল টেস্ট বাদ দিয়ে আগে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপকে মাস্টার করেন একটা একটা করে। দেন যখন আপনার প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ মাস্টার করা কমপ্লিট হবে তখন আপনি ফুল টেস্টের দিকে মুভ করেন। আচ্ছা, একটা কুইক অ্যানাউন্সমেন্ট, যারা বারবার নিচ থেকে প্রিপারেশন নেওয়া ট্রাই করে আর পারছেন না এবং চাচ্ছেন যে কারো একজনের আন্ডারে থেকে IELTS preparation নিতে, তাদের জন্য আমি আমার নেক্সট ব্যাচটা সেপ্টেম্বর 20 তারিখে শুরু করতে যাচ্ছি। সো এইখানে আপনার প্রয়োজনীয় গ্রামার, প্রত্যেকটা মডিউল, আপনার যত বই লাগবে সেগুলা, নির্দিষ্ট একটা হোমওয়ার্ক, বাধ্যতামূলক section, mock test, feedback etcetera, যত কিছু প্রয়োজন আছে সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আপনার এক্সামের আগ পর্যন্ত আপনি আমাকে আপনার পাশেই পাবেন, যে কোনো সময় যে কোনো পরামর্শ যা লাগবে সবকিছু আপনি আমাকে পার্সোনালি আস্ক করতে পারবেন আর কি। সো কোর্স ফি হচ্ছে 7,000 টাকা আর ফার্স্ট 10 জনের জন্য 30% ডিসকাউন্টে 5,000 টাকা। সো আপনারা যারা ইন্টারেস্টেড তারা আমাকে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এখন যদি মেইন টপিকে আসি, থার্ড যে মিস্টেকটা সেটা হচ্ছে রাইটিং এর জন্য টেমপ্লেট অথবা স্পিকিং এর জন্য কোয়েশ্চেন টাইপ ধরে ধরে কোয়েশ্চেনগুলোকে মুখস্থ করা।
এইটা খুবই বড় একটা মিস্টেক, জীবন এটা করতে যাবেন না। আপনি কি করেন, আপনি হচ্ছে কোয়েশ্চেন টাইপগুলোকে প্র্যাকটিস করেন, নিজের ওই স্কিলটাকে বিল্ড করেন যেন আপনি নিজ থেকে লিখতে পারেন। আপনি যখন কোনো একটা কোয়েশ্চেন টাইপ মুখস্থ করে যাবেন, আপনার পরীক্ষা সেটা আসবে না এবং আপনি এটাকে ঠিকভাবে লিখতে পারবেন না। আপনার কোয়েশ্চেনের আনসার দেখেই এক্সামিনার বুঝতে পারবে যে এটা কমপ্লিটলি মুখস্থ করে আসছে, এর ভিতরে ইংলিশে আসলে দক্ষতা নাই, সো আপনাকে হচ্ছে মার্কও দিবে না। সো এই পুরো প্ল্যানটা, টেমপ্লেট এবং হচ্ছে স্পিকিং এর বই ধরে ধরে স্পিকিং পড়া, সেটাকে মুখস্থ করা, এই পুরো প্ল্যানটা বাদ দেন যদি আপনি ভালো করতে চান। ফোর্থ যে মিস্টেকটা আমরা করি সেটা হচ্ছে এই চিন্তাধারা রাখি যে আমরা যত বেশি টপ ওয়ার্ড আমরা ইউজ করতে পারবো আমাদের মার্কটা মেবি তত বেশি বুস্ট হবে। বাট এটা টোটালি একটা ভুল ধারণা। এই জন্য আমরা কি করি, আমরা হচ্ছে অনেক ওয়ার্ড মুখস্থ করি C1 C2 লেভেলের, এবং এগুলাকে যত পারি যে ট্রাই করি যে ঠাসতে আমাদের স্পিকিং এর ভিতরে, রাইটিং এর ভিতরে, এবং আলটিমেটলি এটা কি করে আমার রাইটিং এবং স্পিকিং দুইটার মানটাকে অনেক কমায় দেয়। IELTS আপনার দেখে যে আপনাকে যে কোয়েশ্চেনটা করা হচ্ছে এই কোয়েশ্চেনটা আপনি কতটুকু বুঝতে পারতেছেন এবং এটা আপনি কতটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারতেছেন। অনেক ওয়ার্ডের আপনার অনেক সিনোনিম আছে যেগুলো হচ্ছে কনটেক্সট অনুযায়ী সব জায়গায় বসে না। সো আপনি যদি ওগুলো মুখস্থ করে সব জায়গায় বসায় দেন, এটা আপনার আনসারের মানকে অনেক নিচে নামায় দিবে। সো এই মিস্টেকটা করবেন না। ওয়ার্ড শিখেন হচ্ছে কনটেক্সট ধরে ধরে, যে এই ওয়ার্ডটা কোথায় বসে কোথায় বসে না। আপনার যেখানে যে ওয়ার্ডটা সবচেয়ে পারফেক্টলি ম্যাচ করে সেটা সেখানে বসান, এইটা আপনার মার্ককে বুস্ট করবে। তো আমাদের ফিফথ যে মিস্টেকটা, এটা হচ্ছে রাইটিং নিয়ে। এই মিস্টেকটা হচ্ছে লেখার আগে প্ল্যান না করে লিখতে বসা। অনেকে আমরা মনে করি যে আমি এখন লেখা শুরু করি, মাঝে হচ্ছে আমি ভেবে নিব যে কি আইডিয়া দিব, কিভাবে লিখবো, কোন স্ট্রাকচার ফলো করব। এইটা ভুলেও করবেন না। সব সময় লেখার আগে 2 থেকে 5 মিনিট সময় নেবেন আপনি, যেখানে আপনার কি কি আপনি আইডিয়া এখানে প্রেজেন্ট করবেন, কোন স্ট্রাকচার ফলো করবেন, আপনি কি অ্যাগ্রি করবেন, ডিসঅ্যাগ্রি করবেন, কোন ওপিনিয়ন দেবেন, সবকিছু আপনি আগে গুছায় নেবেন। এটা করলে আপনার লেখার মান অনেক ইমপ্রুভ হবে, টাইম ইমপ্রুভ হবে, অ্যাকিউরেসি বাড়বে, লেখার ভিতরে ভুল অনেক কম হবে এবং আপনার মার্ক বুস্ট হবে। কিন্তু যদি আপনি এটা ভাবেন যে লেখার মাঝে আমি করব, আপনার অনেক কাটাকাটি যাবে, গ্রামাটিক্যাল ভুল হবে, স্ট্রাকচারে ভুল হবে, আইডিয়াকে ঠিকভাবে প্রেজেন্ট করতে পারবেন না, আলটিমেটলি আপনার মার্কটা কমে যাবে। সো এছাড়া আর অনেক মিস্টেক আছে যেগুলো আমরা করে থাকি, সেগুলো নিয়ে অন্য কোনো একদিন কথা বলবো। সো এই যে এই 5টা মিস্টেক যদি আপনি অ্যাভয়েড করে চলেন, তাহলে আপনার মার্ক আপনি দেখবেন যে খুবই দ্রুত অনেক ভালোভাবেই বুস্ট হচ্ছে। সো IELTS আপনার 0 থেকে ব্যান্ড 7+ পেতে আপনার যত বই, অ্যাপস, গ্রামার, ফ্রি রিসোর্স যত যা লাগবে সে ব্যাপারে জানতে এই ভিডিওটা চেক আউট করতে পারেন। এখানে আমি অনেক বইয়ের পিডিএফও দিয়ে রাখছি। আর হচ্ছে 0 থেকে কিভাবে IELTS preparation শুরু করবেন সে ব্যাপারে জানতে এই ভিডিওটা চেক আউট করতে পারেন। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।